রাজধানীর শাহবাগে পুলিশি হামলায় আহত সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থী সিদ্দিকুরের চোখের দৃষ্টি ফিরে পাবার আশা নেই। সকালে জাতীয় চক্ষু বিভাগ ইনস্টিটিউটের বিজ্ঞান ইনস্টিটিউটের অস্ত্রোপচার শেষে এই কথা জানান চিকিৎসক। এদিকে সিদ্দিকুরের এই অবস্থার জন্য পুলিশের বাড়াবাড়িকেই দায়ী করছেন সহপাঠী ও পরিবারের সদস্যরা। তবে ঢাকা মহানগর পুলিশ কমিশনার বলছেন যে কিভাবে আঘাত লেগেছে তা খতিয়ে দেখা হচ্ছে।
পরীক্ষার তারিখ ও রুটিন ঘোষণার দাবিতে রাজধানীর শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭টি সরকারি কলেজের শিক্ষার্থীদের আন্দোলনে বৃহস্পতিবার পুলিশের সাথে সংঘর্ষে চোখ হারান তিতুমীর কলেজের ছাত্র সিদ্দিকুর রহমান।
তাহলে দেখছি বন্ধ দুটো চোখ, কিছুই দেখছি আমার বুকের যাইবার দানা এই কামরাম দেখে।
সন্তানের এমন খবর শুনে ময়মনসিংহ থেকে রাজধানীর চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ছুটে আসেন তার মা ও ভাই। ৩ বছর বয়সে বাবা হারানো সিদ্দিকুর টিউশনি করিয়ে মায়ের দেখভাল করতেন। এখন চোখ হারানোর ফলে শুধু যে তার নিজের ভবিষ্যতে অন্ধকার হলো না তা নয়, বরং অকুল পাথারে পড়েছে এই দরিদ্র পরিবারটিও।
এই ছেলে তো রড বাড়ায় তার সংসার চালাতে পারে না, ওই ছেলে যে দুইটা নয়ন নাই, আমি সরকারের কাছে এটুকু আবেদন করি ওই ছেলের ভবিষ্যৎ কিভাবে চোখ ঠিক করতে পারবো, কিভাবে ছেলে চলতে পারবো।
তো প্রধানমন্ত্রী যদি আমার ভাইয়ের জন্য কিছুটা কইরা যাতে আমার ভাইটা স্বাবলম্বী বলে, চোখ তো গেছে গিয়া ডাক্তারে কইছে, যাতে চলতে পারে এরকম যদি একটা ব্যবস্থা করে দেয়।
এদিকে শনিবার সকালে চোখের অস্ত্রোপচার শেষে চিকিৎসক জানান, সিদ্দিকুরের দৃষ্টি ফিরে পাওয়ার ব্যাপারে তারা আশাবাদী নন।
চোখের ভিতরে, চোখ তো শুধু আউটার কোট না, ভিতরে বিভিন্ন জিনিস, এটা তো ক্যামেরার মতো জিনিস। তো স্ট্রাকচারগুলি যদি এলোমেলো হয়ে যায় সেক্ষেত্রে কতটা কি হবে ঠিক এই মুহূর্তে বলা সম্ভব না। তবে দৃষ্টিশক্তির ব্যাপারে আমরা খুব একটা আশাবাদী না।
সিদ্দিকুরের এমন পরিণতির জন্য পুলিশকে দায়ী করছেন তার সহপাঠীরা। যদিও রাজধানীতে এক অনুষ্ঠানে ডিএমপি কমিশনার জানান, পুলিশের গুলিতে সিদ্দিকুর চোখে আঘাত পেয়েছেন কিনা তা তদন্ত ছাড়া বলা যাবে না।
পরিপূর্ণ চিকিৎসা খরচ রাষ্ট্রীয় ব্যবস্থা নিতে হবে এবং যে পুলিশ হামলা করেছে সেই পুলিশের বিচার হতে হবে।
যখন দেখছি যে আমরা সাত কলেজ রাস্তায় নামতেছি, আন্দোলন করব আমরা, তখন আমাদের আইওয়াশ করার জন্য একটা সম্ভাব্য ডেট দেওয়া হয়েছে। আমরা এই ডেটকে মানি না, আমরা পূর্ণাঙ্গ রুটিন চাই।
অনলি গ্যাস ছুড়ে তাদেরকে নিয়ন্ত্রণ করা হয়েছে। আমি শুনেছি একজন ছাত্র আহত হয়েছে এবং সেটি পরস্পর বিরোধী কথা। পুলিশের বক্তব্য হচ্ছে যে ছাত্ররা যে ফুলের টব ছুড়ে মেরেছে পুলিশের দিকে, ঢিল ছুড়ে মেরেছে, সেটার আঘাত লেগে থাকতে পারে এবং ছাত্ররা বলেছে না, টিয়ার সেল এই তার কপালে লেগেছে। এটা কোনটি সেটি আমরা অনুসন্ধান করে দেখছি এবং ছেলেটি এখন চিকিৎসাধীন আছে শেরেবাংলা হাসপাতালে এবং সেই চিকিৎসার ব্যাপারেও আমরা খোঁজ খবর রাখছি। এই বিষয়টা তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে আহত শিক্ষার্থীরা চিকিৎসার ব্যয় রাষ্ট্রকে বহন করা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭ কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করার দাবিতে নীলক্ষেত মোড়ে অবস্থান নেন ইডেন কলেজ, বদরুন্নেসা ও ঢাকা কলেজের শিক্ষার্থীরা। Mahfuz Kamal, channel 24, Dhaka.